এটা হচ্ছে সেই ভিয়েতনাম বারো মাসে ভিয়েতনাম মালটার একটা জাতের মৌসুমির গাছ। থোকা দেখেন কি পরিমাণে, এক দুই তিন চার পাঁচ ছটা, একটা থোকায় ছটা করে। মনে হচ্ছে না একটাই থোকা একটা গাছে, তা না, আরও অনেকগুলো দেখাচ্ছি। দেখেন এখানে গুনলাম ছটা, এখানে তিনটে, এখানে ছিল পেড়েছি টাটকা কালকে খাওয়া হয়েছে, আরও অনেকগুলো এরকম ছিল। তো এখন আবার ফুল আসবে, তার জন্য পেড়ে শেষ করে দিচ্ছি। তো এই থোকাটা দেখেন, এখানে তিনটে, এদিকে তিন চার পাঁচ ছয় সাতটা, এই থোকাটা সাতটা, এটাতে আছে চারটে, এটাতে আছে চারটে, আলাদা আলাদা সাইজের। এটা একটা আলাদা সাইজ, এটা একটা আলাদা আলাদা সাইজ, এটা ছোট আরও, এটা একটু মিডিয়াম। একটা গাছে কয় রকমের সাইজ দেখেন। এখানে এটা আর একটা সাইজ, এখানে একটা ধরেছে। এই থোকাতে দেখেন এখানে তিনটে, এখানে দুটো, মানে পাঁচটা। আরও দেখাচ্ছি, শুধু দেখতে থাকেন। এই দেখেন একটা থোকা, এটাতে গুনেন দেখেন ভালো করে, এখানে আছে তিনটে, এক দুই, আর এটা একটা আছে ওইদিকে তিনটে, তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা, এটা একটা সাতটা, এটা একটা আটটা, এই থোকাতে আটটা। এখানে শেষ নয়, এটাতে আছে চার, এক দুই তিন চার, আর এই সাইডে আছে দুটো, চার পাঁচ ছয়, এটা তো ছটা। তো এখানে এখানে আর একটা সিঙ্গেল। আবার এই মার্চ মাসের মধ্যে, আবার ফেব্রুয়ারি মার্চের মধ্যে আবার ফুল আসবে গাছে। তো এই হচ্ছে একটা গাছ, গাছের গোড়া দেখিয়ে দিচ্ছে এতটুকু, সব পাতা ঝরছে আস্তে আস্তে, সব পাতা ঝরে, সব যত পাতা ঝরবে তত ফুল আসবে, ফুল আসার সম্ভাবনা বেশি। তো আমার মনে হয় না যে এরকম জাত অন্য কোনো ভ্যারাইটি এরকম হবে, এত ফলন দিবে। এর অনেকগুলা মোটা মোটা মালটা মৌসুমি ছিল অফ সিজনের, খাওয়া হলো সব প্রচুর। তো এই জাতের চাষ করলে আমার মনে হয় না যে ঠকা হবে। আমার বাগানে এই জমিতে অনেক রকমের জাত লাগিয়ে রেখেছিলাম, সব রকম টেস্ট করলাম, চেক করলাম কে কেমন ফলন দেয়, কার রোগ বেশি, কে অল্প পরিচর্যায় মানে ফলন হয়, গাছও বেঁচে থাকে, গাছের রোগ হয় না অল্প পরিচর্যাতেও, এরকম কোন জাতের ভালো সব থেকে, সেটা চেক করার জন্য আমার দুটো বছর নষ্ট হলো। তো যেগুলো ভালো না সেগুলো আমি কেটে ফেলেছি। আমি ওই ভিয়েতনাম নতুন করে আবার লাগিয়েছি।
তো দুর্দান্ত একটা জাত, এই লাইনটা পুরোটাই ভিয়েতনাম মালটার জাত। একটা গাছে না, এই গাছেও আছে। দেখেন তিনটে, এখানে একটা, ওখানে একটা, এরকমভাবে আছে। আরও আছে দেখাচ্ছি। এই গাছটা যেমন অনেকগুলো পাতা ঝরে গেছে, যত পাতা ঝরবে তত ভালো। এই দেখেন এই থোকাতে, এই ডালটাতে একদম মানে এক ঝুড়ি ছিল এখানে, এই থোকাটাই এখানে সব কেটেছি। এগুলো সব অফ সিজনের, সিজনের গুলা লাই, আর সিজনে হয়েছে এগুলা, যেমন ছাতা পড়ে গেছে, এগুলো হচ্ছে সিজনের ফল পড়া, শুকনো একদম, একেবারে সিজন না, সিজনেরগুলা আপনাকে দেখাচ্ছি। সিজনেরগুলা হবে মানে পেড়ে নেওয়ার পরে যেমন এরকম পচে গেছে, এরকম হবে সিজনের গোলা। এখানে যেমন সিজনে পেড়েছি, ভেঙে শুকনো হয়ে গেছে ডাল, এরকম সিজনের গোলা। আর এগুলো হচ্ছে অফ সিজনের। এই গাছটাতে যা ধরেছিল অসম্ভব, এখন আছে তো পেড়ে ফুঁড়ে দিচ্ছি, মানে ফল আসবে তো গাছে আবার, মানে আপনার গাছে ফল আসার আগে ফল রাখতে হয় না, গাছের ক্ষমতা কমে যায়। তো দেখেন এগুলো অফ সিজনের পরে আবার ধরেছে, দেখেন যেমন এটা খাওয়ার মতো। তো এই জাতের একটা গাছ বাড়িতে একটা দুটো লাগিয়ে রাখলে, এই যে সামনে রোজা, এইসব জাতে এই যত ছোটোগুলো সাইজের আছে এখন, এগুলা সব সামনে রোজা, এই রোজাতেই কিন্তু খাওয়া হবে। রোজাতে ফলের অনেক দাম, শুধু বিক্রি করার জন্যে লাগাতে হবে এমন না, খাওয়ার জন্য লাগাতে পারেন। আর একটা গাছ আছে, দেখেন শুধু থোকাটা দেখেন, এটাও রেডি হয়ে গেছে, এটাও খাওয়া যাবে। এক থোকায় তিনটে, এটাও ভিয়েতনামের জাত। এই দেখেন যেগুলা ভালো না সেগুলা কেটে আবার ভিয়েতনামের চারা লাগিয়ে দিয়েছি। এই তো গাছ কেটে ফেলে দিয়েছি। আমি পরীক্ষা করে দেখেছি, সময় নষ্ট হলেও পরবর্তীতে আমার ঠকবো না। মানে আমার জানা মতে আমার কাছ থেকে যারা চারা নিবে বা পরামর্শ নেবে তারা আশা করি ইনশাল্লাহ ঠকবে না। তো আপনারা চাষ করলে ভালো করে ভেবে চিন্তে চাষ করবেন। অনেক গাছ কেটে ফেলেছি আমি, ভালো না, মিষ্টি হবে কিন্তু আপনার এরকমভাবে অফ সিজনে এতগুলো ফলন দিবে না, অল্প ফলন হবে। যেমন কাঠিমন আম লাগিয়েছি আমি এতে খাওয়ার জন্যে, কাটিমন আমের ব্যাপারে পরে একটা ভিডিও বানাবো ছোট্ট। তো এই হলো আপডেট দিলাম। তো আপনারা যদি কেউ চান যে চাষ করার জন্য যদি কেউ লাগান যে কোন মৌসুম্বি মালটা লাগালে সুবিধা হবে, অফ সিজনে ফল পাবো, ফলের সাইজও ভালো হবে, রসের পরিমাণও ভালো হবে, মিষ্টিও হবে, বাজার মার্কেটও ভালো পাওয়া যাবে, তাহলে আশা করি আমার জ্ঞানে বলে আমার পরীক্ষা করে দেখা মতে আমার জ্ঞানে এই ভিয়েতনাম মালটা লাগানোই ভালো, বেস্ট। এতে আপনার সেই গত বছর সাপ পাউডার দিয়েছি বা ফাঙ্গাসাইড দিয়েছি, আর দেওয়া না এখন অবধি কিছুই দিইনি, কোনো হরমোন প্রয়োগ করিনি, পিজিআর কোনো স্প্রে করিনি। তো আমার টার্গেট হচ্ছে যে কোনো ভ্যারাইটি মানে পছন্দ করে নিয়ে এসে তাকে লাগিয়ে, মাটিতে লাগিয়ে বিনা পরিচর্যায় সার বিষ না দিয়ে কোনটা ভালো ফলন হয়, যে বিনা পরিচর্যায় বিনা বিষে বিনা সারে যে ভালো ফলন দিবে, সব দিক দিয়ে ভালো হবে, আশা করি তাকে পরিচর্যা করলে অবশ্যই ভালো হবে। তাই আমি এটাই চয়েস করেছি। আবার যখন ফুল আসবে তখন আপনাদেরকে আপডেট দিব গাছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন।